সুপ্রভাত, আপনারা দেখছেন সবসময় টিভি চ্যানেলের সামাজিক মাধ্যম থেকে লাইভ স্ট্রিমিং। আমি রয়েছি উপস্থাপনায় প্রথম পর্বে রাজীব ঘোষ, চিত্রগ্রহণে নসিব মোহাম্মদ এবং রামপ্রসাদ বাগদি। দ্বিতীয় পর্বে অনুষ্ঠান সঞ্চালনা করবেন সংযুক্তা চক্রবর্তী। জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ জন্মভূমি হচ্ছে দেশমাতৃকা, আর সেই দেশমাতৃকাকে যারা সুরক্ষিত রাখে, যারা নিজেদের জীবন পর্যন্ত বিসর্জন দিতে, নিবেদন করতে শহীদ হতে পিছু হন না, আমরা যখন সেই মানুষগুলোদের আজকে যে এক্স সার্ভিস লিগ, ওই ইন্ডিয়ান এক্স সার্ভিস লীগ, যে সেই লীগের কিন্তু মুর্শিদাবাদ জেলার সম্মেলন, যেখানে প্রধান অতিথি হিসেবে এসেছেন সংগঠনের রাজ্যের সহসভাপতি যিনি শিলিগুড়ি থেকে এসেছেন ব্রজকান্ত বর্মন, বীরভূম থেকে এসেছেন প্রতিনিধিরা, এবং মুর্শিদাবাদের জেলা নেতৃত্ব এই সংগঠনে তো রয়েছে। বিনিদ্র রজনী, যারা একেবারে সিয়াচেন থেকে কার্গিল, যারা দেশের সুরক্ষা, দেশ প্রেম প্রেমিক কার্যত দেশ নায়ক, সেই মানুষগুলো কিন্তু অবসরপ্রাপ্ত সেনাকর্মী, তাদেরই এই সংগঠন। খুব বিরল একটা উদ্যোগ এবং বিরল ভাবনার মানুষ, যারা সত্যিকারের দেশপ্রেমিক, দেশনায়ক বলা যায়, যারা সিয়াচেন থেকে কার্গিলে যখন ডিউটি করে আমরা তখন নিশ্চিন্তে ঘুমাই, সেই মানুষগুলো তাদেরকে আমরা কুর্নিশ করছি, অভিবাদন জানাচ্ছি এই লাইভ স্ট্রিমিংয়ে। আমরা কথা বলবো প্রথমেই ব্রজকান্ত বর্মন, যিনি এই সংগঠনের রাজ্যের সহসভাপতি, শিলিগুড়ি থেকে এসেছেন। আজকে এই সম্মেলনে কি বার্তা দিতে চাইছেন?
সবচেয়ে প্রথমেই তো আপনাদের আমরা সব খবর সব সময়কে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা প্রতি বছর আমাদের ইন্ডিয়ান এক্স সার্ভিসেস লীগ, যে আমাদের ছাব্বিশটা ইউনিট আছে ওয়েস্ট বেঙ্গলে, এজিএম যেটা বার্ষিক সাধারণ সভাটা সবখানেই হয়। আজকের একতাল্লিশতম একচল্লিশতম আমাদের মুর্শিদাবাদ জেলা শাখার প্রাক্তন সৈনিক সংঘের যে সাধারণ সভা হতে চলছে, একটু আগেই আপনারা দেখলেন আমাদের শহীদ যারা গত হয়েছেন এবং শহীদ বেদিতে আমরা মাল্যার্পণ করলাম। এরপরে আমাদের মূল সভা শুরু হবে সভাগৃহে। তো আমরা ভারতবর্ষের সেখানে আপনি যেটা বললেন যে আমরা ভারতবর্ষের যে সৈনিকরা আছি, যারা আমাদের থেকে চলে গেছেন, যারা দেশের অতন্ত্র প্রহরী, যারা প্রতি মুহূর্তে দেশকে রক্ষার জন্য তাদের জান দিয়েছিলেন এবং এখনও যারা দেশের জন্য জান দেওয়ার রেডি হয়ে আছেন, তাদের মধ্যে আমরা আজকে যারা এখানে আছে সৈনিকরা আছে, প্রাক্তন সৈনিক, আমরাও চাই যে আমরা শুধু যখন আমরা সার্ভিসে ছিলাম সেটাই আমাদের বড় কথা নয়, সার্ভিস করার পরেও আজকে তো মুর্শিদাবাদ ইউনিটের যে সমস্ত আমাদের কর্মীরা রয়েছেন, যে সমস্ত প্রাক্তন সৈনিক আছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। এবং তারাও যে আমাদের মুর্শিদাবাদের সমাজসেবা, মানুষের সেবায় প্রতিনিয়ত লেগে আছেন, তার আজকে একটা নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আছেন। একটু পরে আমাদের সাধারণ সভা শুরু শুরু হবে। এর জন্যে আপনারা যে কভারেজ দিচ্ছেন আমাদের তরফ থেকে, মুর্শিদাবাদ ইউনিটের পক্ষ থেকে আপনাকে সবাইকে ধন্যবাদ জানাই। জয় হিন্দ।
ব্রজকান্তবাবু, একটা কথা, আমি অবসরপ্রাপ্ত অনেক সেনাকর্মীর সঙ্গে কথা বলে দেখেছি যে আপনাদের মধ্যে কোথাও একটু অভিমান আছে, অর্থাৎ যে প্রাপ্য সম্মান সব দিক দিয়ে পাওয়া উচিত, অনেক ক্ষেত্রেই সেটা থেকে বঞ্চিত হন। সত্যি কি সেই অভিমানটা বুকের ভেতর পুষতে হয়?
না, সেটা তো স্বাভাবিক। আমরা সাধারণ মানুষ সবাই জানে, ভারতবর্ষের মানুষ সবাই জানে যে যারা প্রতি মুহূর্তে দেশের জন্য লড়াই করে গেছেন, sixty five, sixty two, seventy one সমস্ত লড়াই। এবং আপনারা দেখেছেন আমরা কার্গিল লড়াই আমাদের সৈনিক লড়েছে, তারা অনেকেই জানবে বিসর্জন দিয়েছেন, হ্যাঁ শহীদ হয়েছেন,
অনেক শহীদ হয়েছে, তাদের পরিবারগুলো অনেক ক্ষেত্রে পূর্ণ মর্যাদা পায়নি অনেকে বলে।
পাইনি। সেই সমস্ত আমাদের ডিমান্ড আছেই, সেই সমস্ত আমরা প্রতি মুহূর্ত প্রশাসনের কাছে, যা কি বলে রাজ্যের কাছে এবং কেন্দ্রের কাছে আমরা এটা আবেদন করি। এবং আমাদের কিছু কাজও হচ্ছে, এটা নয় যে কাজগুলো হচ্ছে যেগুলো অপরিণত রয়েছে সেগুলো আমাদের ডিমান্ড আছে, আর যেগুলো আগে হবে তার জন্য আমরা ডিমান্ড করে যাচ্ছি প্রতি মুহূর্তে। ডিএম, এসডিও, বিডিও এবং লোকাল প্রশাসনের কাউন্সিলর থেকে আরম্ভ করে সবার কাছে আমাদের একটা ডিমান্ড।
কেন্দ্রীয় সরকারকে আপনারা দাবি জানান না আপনাদের দাবিগুলো? যে
আমাদের যে রেজিস্ট্রেশনটা আছে এটা কেন্দ্রীয় সরকারেরই কিছু ডিমান্ড। আপনারা জানেন যে ওয়ার অফিস সম্পর্কে আপনারা জানেন যে এটা একটা আন্দোলন চলছে, কিছু সম্পূর্ণ হয়েছে, কিছু এখনো বাকি আছে, সেগুলো আমাদের দাবি তো আছেই। তাছাড়াও এলাকায় আমাদের ডিমান্ড, আমাদের সৈনিকরা যেখানে আছে তাদের আসার পরে যারা অনেকেই দেখে দেখেছেন যে চল্লিশ বছর, পঞ্চাশ ষাট বছরের পরে তারা আসছে, তাদের কোনো ব্যাপার নেই। যারা প্রিভিয়াস ইয়ার পনেরো ষোলো বছর বিশ বছর করে আসছেন তাদেরকেও একটা কর্মসংস্থানের একটা জায়গা দেওয়া দরকার, সেটাও আমাদের ডিমান্ড সবসময় আমরা রেখে যাচ্ছি। এবং সেটা সরকারের কাছ থেকে আমরা এটা ডিমান্ড করি যে প্রতি মুহূর্তে যারা আসছে সেই সমস্ত মানুষ, সেই সমস্ত সৈনিকরা যাতে একটা পরবর্তী আসার পরে, যেমন স্কুল টিচার, বিভিন্ন কি বলে পৌর সংস্থানের মধ্যে দিয়ে অনেক কাজের জায়গা আছে সেগুলোকে দেখা, প্রাইমারি স্কুল থেকে স্কুল টিচার থেকে আরম্ভ করে বিভিন্ন অফিসগুলোতে আমাদের অনেক লোক নেয়, সেদিকে আমরা আবেদন রাখছি, আমাদের ডিমান্ড থাকছে।
পরবর্তী অংশ সংযুক্তা চক্রবর্তী সঞ্চালনা করছেন।
ধন্যবাদ। আপনারা দেখছেন সবসময় টিভির ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার। আমরা এই মুহূর্তে রয়েছি বহরমপুরের রবীন্দ্র সদনে। রবিবার সকালে আমরা পৌঁছে গেছি ইন্ডিয়ান এক্স সার্ভিসেস লীগের মুর্শিদাবাদ ইউনিটের একচল্লিশতম বার্ষিক সাধারণ সম্মেলন এখানে অনুষ্ঠিত হবে। কিছুক্ষণ আগেই পতাকা উত্তোলন করা হয়েছে। যিনি যে সদস্য আজকে এনাদের মধ্যে নেই তার প্রতি পুষ্পার্ঘ্য নিবেদন করে তাকে শ্রদ্ধা জানানো হয়েছে। আমরা এখানে আরো যারা সদস্য রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। নমস্কার, আপনার নাম আর পরিচয়টা দর্শকদের একটু জানান।
নমস্কার। আমি প্রথমে নমস্কার জানাবো যে আমাদেরকে এই সুযোগ করে দিয়েছে। আমার নাম হচ্ছে দিলীপ কুমার সিংহ, এক্স সুবেদার মেজর। আমি এই ডিস্ট্রিক্টের সভাপতি। আজকের যে একচল্লিশতম সাধারণ সভা, এটা প্রতি বছরই হয়। এর পূর্বেই আমাদের ভাইস প্রেসিডেন্ট বললেন যে আমাদের কি গ্রিভেন্সগুলো কি কি আছে সে সম্বন্ধে আমি আরও একটু আপনাদের স্পষ্ট করে বলতে চাই। সেটা হচ্ছে যে আমাদের ওআরওপি, ওআরওপি অর্থাৎ অন র্যাঙ্ক অন পেনশন, যেটা আমরা আশা করেছিলাম সেটা কিন্তু পাইনি। আর দ্বিতীয়ত আমাদের অভিমান আর অভিযোগ বলতে পারেন রাজ্য সরকার কাছে যে আমাদের পুনর্বাসন যেটা হওয়ার কথা ছিল, ফাইভ পার্সেন্ট ইমপ্লিমেন্ট হওয়ার কথা ছিল, সেটা কিন্তু হচ্ছে না। সেই সে কারণে কি হচ্ছে, বিপুল সংখ্যক আমাদের অবসরপ্রাপ্ত সৈনিক তারা আসছে এবং তারা বেকার অবস্থা থাকছে, তারা সিকিউরিটি গার্ড গার্ডের কাজ করতে বাধ্য হচ্ছেন। তো আমাদের আমাদের যারা সিভিল অথরিটি আছে, আজকে ওনারা উপস্থিত নেই, হয়তো আপনাদের চ্যানেলের মাধ্যমে তারা দেখবেন এবং শুনবেনও। তো আমি তাদের কাছে একটা মেসেজ দিতে চাই যে আমরা যে এই ভারতবর্ষের ষোলো সতেরো বছর বয়সে একটা ছেলে ভারতবর্ষের বর্ডারে যাচ্ছে, বর্ডারে গিয়ে গুলি খাওয়ার জন্য প্রস্তুত থাকছে, সেই লোক এসে তারা পুনর্বাসন পাচ্ছে না। এটা কি অন্যায়? এই অন্যায়ের প্রতিবাদ আমরা করতে চাই। আর দ্বিতীয়ত করতে চাই যে আমাদের যে এমএসপি, মিলিটারি সার্ভিস পে, সেটা কিন্তু ডিফারেন্স হয়ে গেছে, ডিসপ্যারিটি হয়েছে। সেই ডিসপ্যারিটিটা যেন আমাদের মানে ইমপ্লিমেন্ট হয়।
অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন সবসময় টিভির ফেসবুক পেজ থেকে লাইভ। আমরা এখানে আরো একজন সদস্যের সঙ্গে কথা বলবো এবং যেটা আমাদের ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এখানে কিন্তু অনেকের মাথাতেই এই ক্যাপটা রয়েছে যেটায় লেখা রয়েছে ইন্ডিয়ান আর্মি ভেটেরান। আমরা তার সঙ্গে কথা বলবো। নমস্কার, আপনার নাম আর পরিচয়টা একটু।
নমস্কার, আমার আমার নাম হচ্ছে এক্স সুবেদার মেজর শীতল কুমার মণ্ডল। আমি ইন্ডিয়ান আর্মি আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে আইএসএল এর সেক্রেটারি, ডিস্ট্রিক্ট সেক্রেটারি।
আচ্ছা, আমি একটু অন্যরকম প্রশ্ন করি আপনাকে। আজকালকার প্রজন্ম, বিশেষ করে যারা ছোটবেলা থেকে হাতে ফোন পেয়ে যাচ্ছে, তাদের কাছে ব্যাটেল গ্রাউন্ড মানে কিন্তু জাস্ট মোবাইলের একটা গেম। তাদেরকে কি বার্তা দেবেন? এই যে আপনারা যারা ব্যাটেল ফিল্ডে শত্রুপক্ষের সাথে লড়াই করেছেন, আপনাদের মধ্যে অনেকে শহীদ হয়েছেন, এই অনুভূতিটা কিরকম? আগামী প্রজন্মকে এই ব্যাপার সম্পর্কে কি বলবেন?
না, এই যে মোবাইলে দেখানো হচ্ছে, মোবাইলেতে অ্যাকচুয়ালি ভালো জিনিসগুলো দেখানো হয়, কিন্তু আমরা যে সকালে উঠে ভগবানের নাম নিয়ে পুজো করে আমরা বাইরে বেরাই, বাইরে বেরানোর পরে আমরা কি দুবারা এসে ওই যে ঘরে ঢুকতে পারবো কি ভগবানের কাছে আমরা দুবারা পূজা করতে পারবো, সেটা আমাদের মধ্যে থাকে না। আমরা যখন বেরিয়ে যাই যে আমাদের কি হবে, মানে আমার আমাদের দেশের এখন যা পরিস্থিতি চলছে সব জায়গাতেই, সব জায়গায় দেখুন, শ্রীনগর দেখুন, এদিকে আসাম দেখুন, সব জায়গাতে যে পরিস্থিতি চলছে, এই হিসাবে আমরা বলি আমাদের এক্স সার্ভিস, আমাদের আর্মি পার্সোনাল যখন পুজো করে বাইরে বেরিয়ে যায়, বেরিয়ে যাওয়ার পরে দুবারা যে ওই বাইরে ঘরের মধ্যে আসবে কি ভগবানকে পাবে, সেটা আমাদের কোনো সময় আমরা ইয়ে করে যেতে পারি না। মানে আমাদের এটা কিন্তু এটা আমাদের পাবলিকের মধ্যে এটা বোঝা দরকার। এবং আমাদের যারা আমরা কুড়ি বছর, বাইশ বছর, চব্বিশ বছর সার্ভিস করে আসি, সেই সম্মানটুকু আমাদেরকে দেওয়ার দরকার। আমাদের এখানে দেখা গিয়েছে যে আমাদের এক্স সার্ভিসম্যান আসছে, আমাদের এক্স সার্ভিসম্যান আসার পরে ভালো ভালো ছেলে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এসে এসেছে, আসার পরে ওদের ক্লার্কের পোস্টে সার্ভিস দিচ্ছে।
পেমেন্ট কি বলছে দশ হাজার বারো হাজার। আরে দশ হাজার বারো হাজারকে তো একটা একটা কাজের মাসিকেও রাখা যায় না। তা দশ হাজার বারো হাজারকে কী করে সম্মান দিচ্ছেন আমাদেরকে? আমরা যে এই দেশের জন্য কাজ করে এসেছি, আমাদেরকে দশ হাজার বারো হাজার চাকরি দিয়ে কি আমাদের কিনে নিচ্ছেন? এটা কিন্তু আমরা আমাদের দেশের জন্য এবং আমাদের যারা পদার্থিক আছেন এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন এবং আমাদের লমান্যে যারা বসে আছেন এবং যারা উপরে এসে আছে, তাদের কিন্তু এইটা প্রোটেস্ট করার দরকার, এটা ওদের চিন্তা করার দরকার যে আমাদের আর্মি আসার পরে যে বিশ পঁচিশ বছর সার্ভিস করে আসছে, সাঁত্রিশ আটত্রিশ চল্লিশ বছরের মধ্যে চলে আসছে, আসার পরে তাদেরকে মিনিমাম একটা পেমেন্ট করার দরকার এবং তাদেরকে ঠিক যোগ্যতা হিসাবে সার্ভিস দেওয়া দরকার। এইটা আমাদের প্রোটেস্ট চলবে এবং চলছে এবং চলবে।
অনেক
নবগ্রাম ক্যান্টনমেন্ট রানিং, হ্যাঁ, উনি আর্মি অফিসার, ওনাকে যা মিলিত হয়েছে, কেমন লাগছে, কি মেসেজ দেবেন?
আমরা আমরা এখানে একজনকে পেয়ে গেছি যিনি নবগ্রাম ক্যান্টনমেন্টের একজন সৈনিক বলা চলে। তার পরিচয়টা আমরা, তিনি মেজর, তার পরিচয় আমরা তার কাছ থেকে আরো একবার জেনে নেব। নমস্তে।
नमस्ते, मैं सूबेदार Rajesh Kumar one two nine A D regiment से नवाग्राम से आया हूँ। मैं एक जे सी ओ चार ओवर आए हैं जो कि फर्स्ट इस बार जो है यहाँ पे जो है फोर्टी वन के इसमें जो है शामिल हुए। बहुत अच्छा लगा और ये आगे होता रहे और मैं आगे कोशिश करूँगा कि और इसमें जो है जहाँ तक हम लोगों का योगदान होगा वहाँ तक अवश्य करूँगा और अटेंड करूँगा। धन्यवाद।
Thank you. এখানে আরো একজন সংগঠনের সদস্য যিনি জয়েন্ট সেক্রেটারি, তার সঙ্গে কথা বলবো। নমস্কার।
আমি honorary Subedar Major Mriganka Singha, Joint Secretary, Indian Ex Services League, Berhampore District Unit. আমরা অবসরপ্রাপ্ত। দেখুন, ভারতীয় নিয়ম অনুযায়ী অবসর তো নিতে হবে, কিন্তু সৈনিক কখন অবসর নেয় না বা নিতে পারে না। যেমন আঠারো বছর বয়সে গিয়ে যদি আমি বা আমার সৈনিক দেশ সামলাতে পারে, সে অবসর সরকারি নিয়ম অনুযায়ী হতে পারে, কিন্তু বর্তমানে সে অবসরপ্রাপ্ত নয়। তার কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অবসর নিলেও কিন্তু অবসরপ্রাপ্ত নই। আগে কাজ চলছে আমাদের, আমরা চালিয়ে যাব, মৃত্যু পর্যন্ত দেশের সেবা করে যাব। এটাই আমার শেষ বার্তা।
অনেক এখানে আরো একজন সংগঠনের সদস্য, তার নাম এবং পরিচয়টা আমরা জানবো এবং তিনি কোষাধ্যক্ষ।
কোষাধ্যক্ষ।
একটু নামটা।
আমি Risaldar Kanchan Kumar Chowdhury, retired teacher also. তো আমি এনারা বললেন সব কিছুই কভার করেছেন মোটামুটি। একটা জিনিস যেটা আমি খুব বিশেষভাবে আমার মনে বেদনা দেয়, সেটা হচ্ছে আমাদের এখানে ইসিটিএস এর ব্যবস্থা আছে আমাদের মানে এক্স সার্ভিসম্যানদের, যেটা হচ্ছে আপনার হেলথের স্কিম একটা, সেখানে কিন্তু আমরা পর্যাপ্ত পরিষেবা পাচ্ছি না। এই নিয়ে আমরা অনেককেই বলেছি, এই নিয়ে অনেক আমরা লড়াই লড়ে চলেছি, কিন্তু এর যে বার্তা এটা আমি দিতে চাই আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীকে, যারা আমাদের এতে আছেন ইসিচিএস এর কর্তাদেরকে, যে এটা যেন আমাদের অসুবিধে না হয়। আমরা মুর্শিদাবাদে বাস করি, এখান থেকে যদি কারো অসুবিধে হয়, এমার্জেন্সি হয়, যেতে হয় কলকাতা, অ্যাপ্রক্স দুশো কিলোমিটার। যেতে যেতে বেশিরভাগ রোগীরই হয়তো দেখা যায় রাস্তাতে ওর নিধন ঘটে। তো এরকম যেন না হয়, একটা মিনিমাম একটা হসপিটাল, একটা ইসিচেস হসপিটাল যেন আমাদের ইম্প্যানেল হসপিটাল যেন আমাদের মুর্শিদাবাদে আমাদের এক্স সার্ভিসম্যানদের জন্য দেওয়া হয়, এটাই। Thank you, ধন্যবাদ দেওয়ার আপনাকে আপনি বলার সুযোগ দিয়েছেন। Thank you.
Thank you. আপনারা দেখছিলেন সবসময় টিভির ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার। রবিবারের সকালে আমরা পৌঁছে গেছিলাম বহরমপুর রবীন্দ্র সদনে ইন্ডিয়ান এক্স সার্ভিসেস লীগের মুর্শিদাবাদ ইউনিটের একচল্লিশতম বার্ষিক সাধারণ সম্মেলনে। এখানে আমরা যারা এক্স সার্ভিসেস এক্স সার্ভিস ম্যানরা রয়েছেন তাদের সঙ্গে কথা বললাম। জেলার বিভিন্ন প্রান্ত থেকে এক্স সার্ভিস ম্যানরা এখানে এসেছেন, যারা সেনায় দিন রাত এক করে আমাদেরকে পাহারা দেওয়ার জন্য সেনার প্রত্যন্ত জায়গায় তাদের পোস্টিং থাকতো, তারা আমাদেরকে পাহারা দেওয়ার জন্য তারা দিন রাত এক করে কাজ করতেন। আমরা আজকে তাদের সঙ্গে কথা বললাম। সবসময় টিভি তাদেরকে কুর্নিশ জানায়। আজকে ক্যামেরায় রামপ্রসাদ বাগদি, সঙ্গে আমরা ছিলাম রাজীব ঘোষ এবং আমি ছিলাম সংযুক্তা চক্রবর্তী। দেখতে থাকুন সবসময়।